মজমুয়ে সালাওয়াতের রাসূল কিতাবের মধ্যে আল্লামা আব্দুর রহমান চৌরবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূর থেকে সমস্ত কুল কায়িনাত সৃষ্টি করেছেন। আমার নবীর মাথা মোবারকের ঘাম মোবারক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর চেহারা মোবারকের ঘাম মোবারক থেকে আল্লাহ পাক আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন সবগুলো সৃষ্টি করেছেন। এমনকি তিনি বলতেছেন, আমার নবীর বক্ষ মোবারকের ঘাম মোবারক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী এবং সাহাবীদেরকে সৃষ্টি করেছেন। আর সেই সাহাবীদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি আবু বকর সিদ্দিক। একদিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর দরবারে এসে একেবারে ময়লা ছিঁড়া জামা পরে আমার নবীর সামনে বসে রয়েছে। এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবীর দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জামা কাপড়ের এই অবস্থা কেন, এত ছিঁড়া কেন, ময়লা কেন? আমার নবী বলতেছেন, তিনি ইসলামের জন্য ওনার সমস্ত সম্পদ দিয়ে দিয়েছেন বলে ওনার আর ভালো কিছু নাই, এজন্য এই দুর্বল কাপড়টি পরেছেন। তখন জিবরাইল আমিন বলতেছেন, এই জন্যই তো আমার আল্লাহ সিদ্দিক আকবরকে সালাম নিয়ে আমাকে পাঠিয়েছেন। বললেন, হে জিবরাইল, তুমি যাও গিয়ে আমার সিদ্দিককে একটা সালাম দিয়ে আসো। আল্লাহ পাক সালাম দিয়েছেন, ইসলামের জন্য সবগুলো দিয়ে দিয়েছেন যিনি যিনি দুর্বল কাপড় পরে বসে আছেন ওনাকে। আর আমরা যারা উম্মত মুহাম্মদী আছি, আমরা সালাম দেওয়ার আগে চিন্তা করি এই ব্যক্তির পোশাক আশাক কিরকম। পোশাক ভালো হলে আসসালামু আলাইকুম, দুর্বল হলে আর গরিব মানুষ, কথা বলা দূরের কথা, সালাম দেওয়ার দরকার নেই। বর্তমান আমাদের মানুষের অবস্থা এরকম, ওনার পকেটের অবস্থার উপর ভিত্তি করে আমরা তাদেরকে সম্মান করি। একজন ব্যক্তি যত বড় পরহেজগার হোক না কেন, ওনার যদি পকেট দুর্বল থাকে, মানুষ ওনাকে মূল্যায়ন করবে না, গুরুত্ব দেবে না। মনে করুন এই একটা সমাজ, এই সমাজের মধ্যে সবার কথা চলে না, শুধু এখানে নয়, প্রত্যেক সমাজে সবার কথা চলে না। যার পকেট বাড়ি, যার ক্ষমতা, যে স্বয়ংসম্পূর্ণ, উনি সঠিক বলুক আর ভুল বলুক, ওনার কথার কার্যকর বেশি হয়। আরেকজন ব্যক্তি সৎ মানুষ, ভালো মানুষ, পরহেজগার ব্যক্তি, উনি দুর্বল, আর্থিকভাবে দুর্বল, সব দিক দিয়ে দুর্বল, উনি একশো বার আবেদন করলেও তার কথা কেউ শুনে না, কারণ তার পকেট দুর্বল। একদিন জিবরাইল আমিন আমার নবীর দরবার আসলেন, বললেন, হে জিবরাইল, তোমার কাপড়ের এই অবস্থা কেন?
তখন জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু সিদ্দিক আকবর উনি যে দ্বীন ইসলামের জন্য ওনার সমস্ত ধন সম্পদ দিয়ে যাওয়ার কারণে উনি কাপড় পাচ্ছেন না, ওনার কাপড় ছিঁড়া ময়লা এই দুর্বল কাপড় তিনি যখন পরেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। বিদায় সকল ফেরেশতাকে অর্ডার দিলেন, তোমরা সিদ্দিক আকবরের অনুসরণে তোমরাও ছিঁড়া কাপড় পরো। কি আজব ব্যাপার!